এইটা হচ্ছে বিশ্বজিৎ পাল বলে একটা ভদ্রলোক, তার বাড়ি রানাঘাট, আমাদের বাবলা অঞ্চলে বাবলা উত্তরপাড়া একটা গোডাউন ভাড়া নিয়ে সে ভ্যারাইটিস বিস্কুট, চিপস, লেস, কুরকুরে এইসব জাতীয় জিনিস এখানে রেখে মজুত করে পুরো বাজারে বাজারে মার্কেটিং করে। তখন আমরা বুঝতে পারছি না, খুব সম্ভবত মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে। টোটালটাই শাটার মারা ছিল।
কি
আর ভয়াবহ পরিস্থিতি, পুরো বিল্ডিংটা ভেঙে পড়ে যাওয়ার পরিস্থিতি হয়েছে। আমরা সবাই পাড়ার লোক এবং সঙ্গে সঙ্গে বড়বাবুকে ফোন করার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠিয়েছে। অনর্গল জল চলছে, আরও গাড়ি আসবে। এই জলে মনে হচ্ছে হবে না, আমরা পাশে একটা পুকুরের সাথে যোগাযোগ করেছি, জল তুলে নেমানোর চেষ্টা করছি। সবাই এটা তো আনলিমিটেড, তিনি মালিকই বলতে পারেন, মালিক তখন অসুস্থ হয়ে গেছেন, ঠিক আছে, এটা আমাদের বলা সম্ভব না। হ্যাঁ, ফুল ফুল প্যাকটা মাল।
এখন
আর যেহেতু প্লাস্টিক জাতীয় জিনিস আছে, সেজন্য আগুন কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আগুন কি নিয়ন্ত্রণে?
আর কিছুটা হলো নিয়ন্ত্রণে, কিন্তু যেহেতু শাটারগুলো অফ বন্ধ করা আছে, সেজন্য ভিতরে আগুনের স্ফুলিঙ্গ কিন্তু ভীষণভাবে দেখা যাচ্ছে। যতক্ষণ না শাটারগুলো ভাঙা যাচ্ছে ততক্ষণ কিন্তু পুরোপুরি আবার আগুন নেভানো যাচ্ছে না। সারা পাড়ার লোক দেখুন, ছেলে মহিলা পুরুষ সবাই চলে এসেছে আতঙ্কে। এগুলো পাশে পাশে একটা মন্দির আছে, তার পাশে একটা একটা দোকান আছে, এগুলো যদি ধরে যায় তো বিরাট ক্ষতি হয়ে যাবে। শাটার বন্ধ ছিল, হঠাৎ দেখা যায় ধোঁয়া, তখন আমরা আমাদের কাছে খবর যাওয়া তো আমরা থানায় ফোন করি, থানার সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড পাঠাই, ততক্ষণে আগুন কিন্তু ভীষণভাবে লেগে যায়।
ভিতরে
ভীষণভাবে এখানে লেস, কুরকুরে, বিস্কুট, সাবান এই ধরনের জিনিস উনি রেখে এখান থেকে পুরো মার্কেটে মার্কেটে বিক্রি করতেন। এটা আমি বলতে পারছি না এই কারণে, যেহেতু মাল ওনার স্টক, মালিক তো আমি না। বিশ্বজিৎ পাল রানাঘাটের বাড়ি, উনি এসছেন খবর পেয়ে, উনি ব্যাপারটা বলতে হবে। তো আনলিমিটেড ক্ষতি এটা বলতে পারি, এত বড় ক্ষতি বাবলা অঞ্চলে এত বড় আগুন এখানে কোনো দেখিনি।
আমাদের এখান থেকে মানে তিনটে দশের দিকে ফোন করেছিল যে গোবিন্দপুর কালী মন্দিরের কাছাকাছি একটা জায়গাতে আগুন লেগেছে, আপনারা আসুন। আমরা খবর পেয়ে তৎক্ষণাৎ এখানে আমরা আসি, এসে দেখি যে এখানে একটা বড় গোডাউন, যা গ্রোসারি শপ, সব মুদিখানার দোকানের মালপত্র আছে। এখান থেকে ডিস্ট্রিবিউটার হয়, ডিস্ট্রিবিউটার মানে ডিস্ট্রিবিউট হয় বলে যে দেখছি প্রচণ্ড আগুন জ্বলছে। আমরা এসে চেষ্টা করি, আগুন একটা ইঞ্জিনে সম্ভব নয়, আমাদের আর একটা ইঞ্জিন আসছে।
কতটা কতটা বেগ পেতে হচ্ছে আগুন নিয়ন্ত্রণ করতে?
আমাদের খুবই বেগ পেতে হচ্ছে আগুন নেভাতে। হ্যাঁ, আমাদের ছেলেরা খুব অক্লান্ত পরিশ্রম করে করছে, চেষ্টা করছে আগুনটা কোনো রকমের নিয়ন্ত্রণ। শাটারগুলো বন্ধ থাকার জন্য সমস্যাটা বেশি হচ্ছে। যদি আমরা চেষ্টা করছি শাটারগুলো কাটার বা তোলার, হ্যাঁ দু একটা খোলা আছে, তাতে আমরা চেষ্টা করেছি এবং আরও দুটো খোলার চেষ্টা করছি।
কি?
আমরা এখনও কী কাজে লাগলো জানতে পারিনি, এখন যেহেতু আমরা বলতে পারবো না, যেহেতু ওর ইনকোয়ারির বিষয় আছে, ইনকোয়ারি করে তবে বলা যায়। প্রোডাক্ট আপনার সাবান, শ্যাম্পু, তেল, দেশলাই কাঠি, ধূপকাঠি, হ্যাঁ বিভিন্ন ধরনের চানাচুর, চিপসের প্যাকেট, প্লাস্টিক ইত্যাদি ইত্যাদি।